আসসালামু আলাইকুম। 2025 সালে ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দিবে। আসলে কি সবাইকে দিবে? না, সবাইকে দিবে না। কিন্তু আপনি পাবেন কিনা বা আপনাকে দিবে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনাকে তিনটা কাজের কথা বলবো। যদি আপনি এটা কাজ করেন তাহলে ফেসবুকের সোনার হরিণ যেটা, সেই হরিণটা আপনি পেয়ে যাবেন 2025 সালে। এবং সেটা যদি পান তাহলে আপনার লাইফে আমি মনে করি যে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো সেটার জন্য আপনাকে কী করতে হবে?
প্রথমত আপনি আপনার পেজ বা প্রোফাইলে চলে আসবেন। আসার পরে আপনি আপনার পেজ বা প্রোফাইলের যে একটা আইকন দেখতে পারবেন, এই আইকনটাতে এসে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি আপনার সে ড্যাশবোর্ড অথবা আপনার tools যে নামে ওটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে উপরের দিকে একটু দেখতে পারবেন যে আপনার প্রোফাইল নামটা দেখাবে এবং উইকলি চ্যালেঞ্জের যে পার্সেন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এখানে মনিটাইজেশন, প্রোফাইলের রিকমেন্ডেশন এবং সাপোর্ট টিকিট, এই অপশনগুলো আপনাকে শো করবে। দেখতে পাচ্ছেন আমার সবগুলোতে কিন্তু গ্রিন টিক দেওয়া আছে। আর সাপোর্ট লিস্ট টিকিট এটা হিসেবে একটু বাদ দিয়ে দেন। তারপর আপনি মনিটাইজেশন যে অপশনটা, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে your profile is active and earning এই অপশনটা আছে কিনা একটু চেক করে দেবেন। তারপর এই যে প্রোফাইল স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে এই যে এখানে আপনি অপশনটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে আপনার টিক মার্ক আছে। সো আপনার এখানে কোনো সমস্যা নাই। এখানে যখন টিক মার্ক থাকবে আপনি আর কোনো চিন্তা না করে আপনি এখান থেকে অবশ্যই অবশ্যই তখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন এর জন্যে। তো অ্যাপ্লাই করার জন্য আপনি সব কিছু ঠিক, এখানে যে একটা ঠিক না তাহলে আপনি অ্যাপ্লাই করবেন না।
তো চেক করা শেষ হয়ে যাওয়ার পরে আপনি যে কাজটা করবেন, এখন আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি।
আবার আপনি আপনার প্রোফাইল বা পেজে আসবেন। আসার পরে আপনি এই এখানে দেখতে পারবেন আবার প্রোফাইল আইকন, এই আইকনটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যে সে ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার নিচের দিকে স্ক্রল করে একদম নিচের দিকে আপনি আসবেন। এই নিচের দিকে আসার পরে আপনি এই যে মনিটাইজেশন টুলসটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে একদম এবার সবার নিচে বা দেখতে পারবেন যে ইনস্ট্রিম অ্যাড, ইনস্ট্রিম অ্যাডে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যদি সাবমিট করেন তো সাবমিট না থাকলে সমস্যা নেই, আপনি লার্ন মোর যে অপশনটা এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে নামবেন। নিচের দিকে নেমে এখানে দেখতে পারবেন যে ইন this form শব্দটা লেখা আছে। আমি মার্ক করে দেখা দিচ্ছি, এই যে ইন this form, এই ফর্মটাতেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো আপনি এই ফর্মটাতে ক্লিক করে নেবেন। তার আগে আপনি আপনার প্রোফাইল বা পেজের যে লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করে রাখবেন। তো আপনি এখানে একটা ভ্যালিড মেইল দিবেন, তারপরে প্রোফাইলের লিঙ্কটা দিবেন। তারপর আপনি যদি টিকটক ইউজ করেন অথবা টুইটার ইউজ করেন অথবা ইউটিউব ইউজ করেন, তার একটা লিঙ্ক এই নিচেরটাতে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি let's do this লেখলেই হয়ে যাবে। যেহেতু আমি করেছি তাই আমি আর কি করলাম না, জাস্ট আপনাকে দেখাই দিলাম। এই তিনটা জিনিস অপশন পূরণ করলেই ইনশাল্লাহ সমস্ত কাজ হয়ে যাবে এবং 2025 সালে আপনি মনিটাইজ পাওয়ার সম্ভাবনা 100% থেকে যাবে।
অ্যাপ্লাই করা শেষ হয়ে গেলে আপনার কাজ সমস্ত শেষ। এখন আপনি কি করবেন, প্রতিদিনে আপনি কি করবেন, এই ডিসেম্বর মাসটা অন্তত আপনি দুইটা একটা করে আপনি রিলস আপলোড দেবেন এবং একটু লাইভ করবেন। আপনাকে অবশ্যই লাইভে আসতে হবে, আপনি লাইভ করবেন এবং তার সাথে আপনি কি করবেন, বিভিন্ন কমেন্টে রিপ্লাই করবেন, অন্যান্যদের ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিও দেখবেন। এই যে কাজগুলো আপনি লাইক করবেন, কারো ভিডিও শেয়ার করে দেবেন বা আপনার ভিডিওগুলো যাতে কেউ শেয়ার করে, এ ধরনের একটা রিলেশনশিপ তৈরি করবেন আপনি ফেসবুকে। তাহলে আপনি ইনশাআল্লাহ 2025 সালে যে জানুয়ারি মাসটা যদি আপনি Facebook কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পান, তাহলে এখান থেকে কিন্তু আপনি ফেসবুকে পোস্ট করে বা আপনি ছবি আপলোড করে সমস্ত কাজ করে আপনি ইনকাম করতে পারবেন। আর বর্তমান সময়ে ফেসবুকের এতটা ইনকাম যে আপনি কল্পনাও করতে পারবেন না। মানুষ একটা ভিডিও থেকে 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করতেছে। সো এটা এমন একটা টুলস, যে টুলসটা পাওয়ার জন্য আপনি যদি এতটুকু পরিশ্রম করেন তাহলে আপনার জন্য আমি মনে করি যে এটা বেটার একটা ওয়ে।